Vabnar Chayapath চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক, এতক্ষণ দোতারার সুরের মূর্ছনায় আমরা অবগাহন করছিলাম। যিনি আমাদেরকে অবগাহন করালেন সুরের মূর্ছনায়, আবার তার সাথে কথা বলবো। আসুন আমরা তার সঙ্গে পরিচয় হয়নি। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি, ঈশ্বর ভালো রেখেছেন।
আমার এই চ্যানেলের পক্ষ থেকে যথারীতি আমি যে প্রশ্নটা করি যে আপনার জন্মস্থান কোথায় এবং আপনার লেখাপড়া কোথায়, কিসে লেখাপড়া করেছেন?
আমি আমার জন্মস্থান হচ্ছে মুকসুদপুর উপজেলায়, একেবারে প্রত্যন্ত একটি গ্রামে। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, তো আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের, এই আর কি। এরপরে কলেজে পড়েছি গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজে, তারপরে ঢাকায় আসা, পড়াশোনার বাকি জীবন এখানেই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্টে পড়েছেন?
উনিশশো সাতাশি সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। তো যে সাবজেক্টে ভর্তি হয়েছিলাম সেটি আমার পছন্দ ছিল না, আমার সেদিকে মন টানতো না, তাই আমি পরবর্তীতে অপেক্ষমান ছিলাম। অপেক্ষমান তালিকায় হয়তো অন্য কোনো সাবজেক্টে হতে পারতো, কিন্তু আমি গণিত শাস্ত্রে খুব আমার আগ্রহ ছিল, ফলে আমি জগন্নাথ কলেজে ভর্তি হই এবং সেখান থেকেই ম্যাথমেটিক্সে অনার্স এবং মাস্টার্স করি। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়েরই সার্টিফিকেট, একই সিলেবাস, এবং আমার সার্টিফিকেট ঢাকা বিশ্ববিদ্যালয়েরই। তাই যদি বলতে হয় কোন বিশ্ববিদ্যালয়ে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে হবে। একই সিলেবাস, একই সার্টিফিকেট, এই আর কি।
তো এত কঠিন একটা বিষয় অঙ্ক কষাকষির ব্যাপারটা আপনার ছাত্র জীবন থেকে আপনি লালন করেছেন মনের মধ্যে। এই সঙ্গীত জগতে আসার কারণটা কিভাবে আসলো?
এই উপমহাদেশীয় হিন্দু ফ্যামিলি যাদের আছে, যারা আমরা সনাতন ধর্মাবলম্বী, আমাদের সঙ্গীত দিয়ে আমাদের প্রার্থনা শুরু হয়। আমরা মন্দিরে গান করি, আমাদের প্রতি সব সপ্তাহে গুরুসভা, হরিসভা হয়, যেখানে গানের মাধ্যমে স্রষ্টার প্রার্থনা করা হয়। তো প্রাকৃতিকভাবেই এগুলো আমি পেয়ে এসেছি ছোটোবেলা থেকে। আমার বাবাও একজন খুব সঙ্গীতের গুণীজন বলবো। উনি শুধু শিক্ষকই ছিলেন না, সঙ্গীতেরও একজন শিক্ষক ছিলেন এবং উনি শাস্ত্রীয় সঙ্গীত, তারপরে উপমহাদেশীয় অনেক সঙ্গীতের সঙ্গে ওনার খুব ভালো জানাশোনা ছিলেন। তো একটা নাম কীর্তনের দল ছিল, উনি সেটাকে সঙ্গীত পরিচালনা করতেন, তাদেরকে শেখাতেন। তো আমাদের দক্ষিণবঙ্গেই নাম কীর্তন অর্থাৎ ধর্মীয়, আপনারা দেখেছেন হয়তো, সেইখানে কিন্তু বিভিন্ন রাগ রাগিনীর চর্চা করা হয়, রাগ রাগিনীর মাধ্যমে গান করা হয়। আমার বাবা সেই গ্রুপের উনি একজন প্রশিক্ষক ছিলেন, বিভিন্ন রাগ রাগিনীতে তাদেরকে প্রশিক্ষণ দিতেন। উনি নিজেও অনেক শিখেছেন ওনার বাল্য বয়সে ব্রিটিশ আমলে, এই আর কি। তারপরে ওনার কাছ থেকেই আমার প্রথম হাতে খড়ি। দুর্ভাগ্যক্রমে আমার বাবা যখন মারা যান তখন আমি সবেমাত্র এসএসসি পাশ করেছি, ফলে আমি দীর্ঘদিন ওনার সাহচর্য পাইনি সঙ্গীত বিষয়ে। কিন্তু উনি আমার ভেতরে যে সঙ্গীত সাধনার, সঙ্গীত শিক্ষার যে বীজ উনি বপন করেছিলেন, তো সেটার ধারাবাহিকতাই আমি পরবর্তীতেই সঙ্গীত শিক্ষার চেষ্টা করি, শেখার চেষ্টা, আজও শিখছি।
আপনি যে যন্ত্রটা আমাদেরকে বাজিয়ে শোনালেন দর্শকদেরকে, আমাদেরকে, তো এই যন্ত্রটা আপনার এত প্রিয় হওয়ার কারণটা কি?
আসলে যন্ত্রটা যে কিভাবে আমার প্রিয় হয়ে গেল আমি নিজেও বলতে পারবো না। হয়তো যন্ত্রই আমাকে ভালোবেসে আমার কাছে চলে আসছে, আমি তাকে আর ছাড়তে পারিনি, যেটা আমার আমার উপলব্ধি, আমার মূল্যায়ন।
আচ্ছা,
তো মূলত আমি গান শিখেছিলাম, ক্লাসিক্যাল শিখেছিলাম বুলবুল ললিতকলা একাডেমি থেকে পাঁচ বছরের নজরুল সঙ্গীতের পরে কোর্স করেছিলাম। ক্লাসিক্যালও আমি দীর্ঘদিন শিখেছি, অর্থাৎ শাস্ত্রীয় সঙ্গীত যাকে বলে। পাশাপাশি এই যন্ত্রটি আমি যখন কলেজে পড়ি তখন ওই কলেজের মাঠে বসে সন্ধ্যায় আমি গানের আসর বসাতাম। এই একটা যন্ত্র আমার হাতে ছিল, সেটা দিয়ে। তো সেখান থেকেই মূলত আমার এই অনুপ্রেরণা। পরবর্তীতে ঢাকায় এসে আবার মনে করলাম দেখি না যন্ত্রটিকে একটু ঝালাই করি, তো তারটা লাগিয়ে আবার শিখলাম। পরবর্তীতে যখন আমার উনিশশো নিরানব্বই সালে আমার BTV তে চাকরি হয়ে যায়। আর একটু পেছনে একটু বলে নিতে হয়, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকি, জগন্নাথ হলে কিছুদিন ছিলাম, ওই যে বললাম যে কিছুদিন পড়েছিলাম, তো সেখানে থাকাকালীন অবস্থায় আমি জগন্নাথ হলের মাঠে ওই গ্যালারিতে বসে মাঝে মাঝেই দোতারা বাজিয়ে গান করতাম।
অবশ্যই
পাশাপাশি উদিসি, তারপরে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সাথে আমার যুক্ত হওয়ার সৌভাগ্য হয়েছে এবং আমি সেখানেই দোতারা বাজিয়েছি, গান করেছি।
দাদা, আমি যতটুকু জানি আমি বাংলাদেশ টেলিভিশনের একজন কর্মকর্তা এবং মিউজিক সেকশনে আপনি সঙ্গীত পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। তো এত ব্যস্ততার মধ্যেও আপনি ছাত্রদের শেখান এবং এই জিনিসটা, বিশেষ করে দোতরাকে আপনি এত এমফেসিস দেন যে এই যন্ত্রটাকে বাংলাদেশের সব আনাচে কানাচে আপনি ছড়ানোর একটা ব্রত নিয়েছেন, এবং এই যে ছাত্রদের শেখালেন, আমি তো যতক্ষণ দেখেছি আমার মনে হচ্ছে যে আমি বোধহয় পাঁচ সেকেন্ড দেখলাম। তো আপনি এই জিনিসটাকে, এই আনন্দটাকে কিভাবে উপভোগ করেন?
আসলে এই কাজটি আমি করব এটাও কখনো ভাবিনি। আমি নিজেই তো মানে আমি শিক্ষানবিশ, শিখছি, তা আমি আবার কি করে শেখাবো? তো সারা জীবনই আমাকে শিখতে হবে। আমি জানি যে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। এই যে যারা আমার এখানে আছে আমার শিষ্য বলি, আমি সবাইকে কিন্তু ছাত্র শিক্ষক বলি না, আমি বলি দোতারা বন্ধু। সবাই আমার দোতারা বন্ধু, যারা দোতারাটি ধরেছে। এখন আবার দোতারার সঙ্গে উকেলেলে, তারপরে যে বেঞ্জো, এগুলোও আমাদের মিউজিকের সঙ্গে, সঙ্গীতের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমার অনুপ্রেরণাটা হচ্ছে যে আমি হঠাৎ করে একদিন মনে করলাম আজ থেকে দশ বছর আগে যে আমি এতদিন একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছি, আপনাদের দোয়ায় আমি বাংলাদেশের সকল বড় বড় সঙ্গীত গুণীজনের সাথে আমার বহুবার সঙ্গত করার সৌভাগ্য হয়েছে, বারী সিদ্দিকী, রথীন্দ্রনাথ রায় সহ। তো যা হোক, তো সেখান থেকে মনে হলো যে দোতারাটা আমরা যখন চলে যাব দোতারাটা তো হারিয়ে যাবে। আমি দেখতে পেলাম যে দোতারার কোনো কেউ আর নতুন করে কেউ শিখছে না। সেই জায়গা থেকে আমার মনে হলো যে আমার একটু দায়িত্ব নেওয়া উচিত। সঙ্গীতের প্রতিও তো আমার অনেক ঋণ আছে, এই যন্ত্রটির প্রতি আমার অনেক ঋণ আছে, কত দেশ বিদেশ ঘুরেছি, সরকারিভাবে বিভিন্ন বিদেশ ভ্রমণ আমার হয়েছে। তখন মনে হলো যে দোতারাটিকে আমি যদি পারি, আমার যেটুকু আছে অন্তত সেটুকু দিয়ে কারো মধ্যে যদি এই ভালো লাগাটা সৃষ্টি করতে পারি, সেখান থেকেই প্রশিক্ষণে আসা। আমি যা বুঝি তাই। এবং আপনারা দেখেছেন আমার একটা বই আছে দোতারা সাধন, এটি আমারই লেখা। এই বইটি দুশো পৃষ্ঠার, যেটা ছেপেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবেই এটি ছাপা হয়েছে সরকারি খরচে। এটা দিয়ে আমি বিভিন্ন সিলেবাস তৈরি করেছি এবং সেই অনুযায়ী আমি শিল্পকলা একাডেমিতে নিয়মিত প্রশিক্ষণও দিচ্ছি, ক্লাস নিচ্ছি ওখানে। আমি শিল্পকলা একাডেমির একজন প্রশিক্ষক হিসেবে কাজ করছি দোতারার উপরে।
আপনার জীবনের যদি কোনো একটা স্মরণীয় ঘটনা থাকে এটি দর্শকদের সঙ্গে শেয়ার করবেন।
স্মরণীয় ঘটনা তো কত কি আছে, কত কি নিত্য নতুন স্মরণীয় ঘটনা হচ্ছে। তবে একটি ঘটনা আমার বারে বারে মনে নাড়া দেয়। বলেছি যে আমি গণিত শাস্ত্রে অনার্স মাস্টার্স করেছি এবং আমি কিছুদিন একটা কলেজেও শিক্ষকতা করেছিলাম গণিতের।
জি জি
তো যাই হোক, শিক্ষকতার পেশায় থাকার সময় আমি কিছু বাইরে কিছু টিউশনি করতাম, গান শেখাতাম এবং অঙ্ক শেখাতাম। তো নাইন টেন ইলেভেন টুয়েলভ এই ধরনের ছেলে মেয়েদের পড়াতাম, আবার গানও বরাবর শেখাতাম। তো এক বাসাতে ধানমন্ডিতে আমার এক ছাত্রী ওই ছোটোবেলা থেকে গান শিখতো। তো কিছুটা বড় হলো, সে ও লেভেলে পড়ে তখন সানিডেল স্কুলে।
ও লেভেলে পড়ে এবং তার মা আমাকে বললো যে স্যার আপনি তো ম্যাথমেটিক্সেরও টিচার, তো এতদিন মেয়েটাকে গান শেখালেন, আপনি ম্যাথমেটিক্সটাও এখন যেহেতু ও লেভেলে উঠছে আপনি পড়ান, হ্যাঁ যদি সময় থাকে আপনার, আমি সেভাবে আপনার ফিজটাকে বাড়িয়ে যেভাবে যা করা যায়। ঠিক আছে। শুক্রবার একদিন আমি সকালে গিয়ে ক্লাস নিতাম, গানের ক্লাস, ফ্লোরে বসে মানে সুন্দর একটা এসে বসে আমি তবলা বাজাতাম আর মেয়েটা গান শিখতো। আমার অন্যান্য দিনে আরও তিন দিন আমি অঙ্ক করানোর জন্য আসতাম, তখন টেবিল চেয়ারে বসেই করাতাম। আমার ছাত্রীর ছোট বোনটাকে আর্ট শেখানোর জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি মেয়ে খুব সুন্দর সেজে গুজে, কানে মাটির দুল এবং সুন্দর একটা ঝোলা ব্যাগ, সে এসে তাকে আর্ট শেখাতো। তো ও একদিন এসে প্রথমত আমাকে দেখছে, আমি প্রিয়ন্তীকে বা আমার ছাত্রীকে অঙ্ক করাচ্ছি টেবিলে বসে কোনো একটা ড্রেস পরে। আবার যেদিন আমি গান শেখাচ্ছি সেদিন পাঞ্জাবি পরে সুন্দরভাবে বসে। তখন আমি এতটা মানে লিন অ্যান্ড থিন, মানে শুকনো ছিলাম না, তখন একটু স্বাস্থ্যবান ছিলাম যথেষ্ট।
আচ্ছা আচ্ছা।
তো পাঞ্জাবি পরে গান শেখাচ্ছি, আরেকদিন দেখেছি অঙ্ক করাচ্ছি। ওইটা দেখে আমার ছাত্রীর মাকে গিয়ে বলছে যে আন্টি, প্রিয়ন্তীকে যে স্যার গান শেখায় আর যে স্যার অঙ্ক শেখায় দেখতে প্রায় একই রকম। তো এটা হচ্ছে আমার জীবনের সবচাইতে মজার ঘটনা।
অনেক কথা হলো, আপনার জীবনের অনেক কথা দর্শকদের শেয়ার করতে পারলাম, এজন্য খুব গর্বিত মনে করছি। তো আপনি যেহেতু মিউজিকের মানুষ, আপনি আমি জানি আপনি গানও গাইতে পারেন। আমি যতটুকু জানি যে আপনি বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী। দর্শকদের জন্য একটু গান না গেলেই যে নয়।
আমি শুধু নেশা এবং পেশা হিসাবে যে সঙ্গীতকে নিয়েছি তা নয়, আমার ভেতরে কি জানি একটা ভাব আমাকে সবসময় নাড়া দেয়, যেটা রবীন্দ্রনাথ আমাকে দিয়ে গেছেন, যেটা আমাদের ফকির লালন সাঁইজি আমাকে দিয়ে গেছেন, যেটি আমাদের শত শত গীতিকবি মহাজন তারা আমাকে দিয়ে গেছেন। তো সেই ভাব থেকেই আমি একটু গান বাজনার সাথে জড়িত, এখনও তাই করছি, শিখছি নিয়মিত। তো সেখান থেকে আমি সাইজের একটু ছোট্ট বাণী আমি গাইতে চেষ্টা করছি।
অবশ্যই।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, অমরি শূন্যের উপর পস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
গাও। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘরে রবে খাটি, কিসে ঘরে রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমরি শূন্যের উপর পস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
তো দাদা অনেক ধন্যবাদ। আমাদের ভাবনা ছায়াপথ চ্যানেলের পক্ষ থেকে আমরা অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনি আরো ভালো সঙ্গীত চর্চা করুন, শুদ্ধ সঙ্গীত আমাদের উপহার দিন, এইটুকুই। আপনার জন্য শুভকামনা রইল।
আপনাদেরকেও শুভকামনা। ভাবনার ছায়াপথ চমৎকার একটি নাম, খুব আর্টিস্টিক, আমি যদি বলি বাংলায় যদি বলি খুব শৈল্পিক একটি নাম, ভাবনার ছায়াপথ। এই নামটি শুনে আমার খুব ভালো লাগছে এবং আপনার এই চ্যানেলটি ক্রমশই মানুষের কাছে পৌঁছে যাক, দ্রুত এর জনপ্রিয়তা বাড়ুক। আমরা সবসময় চ্যানেলের পাশে থাকব ইনশাআল্লাহ।